নমস্কার, হ্যালো, welcome সবাইকে। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো রাজ্য hostoshilpo, তাঁতশিল্প ও স্বরোজগার mela, যেটা বসেছে eco park এ গেট নাম্বার 1-এ। এই যে দেখুন, eco park gate number 1-এ এই মেলাটা বসেছে। আপনাদের eco park এ গেট নাম্বার 1 দিয়ে সোজা ঢুকে একটু এগিয়ে গেলে এই মেলাটা আপনাদের চোখে পড়বে। তো চলুন আজকে আপনাদের এই মেলাটা আমি ঘুরিয়ে দেখাবো। mela শুরু হয়েছে 22শে ফেব্রুয়ারি থেকে, চলবে 14ই মার্চ পর্যন্ত। কিন্তু প্রত্যেক সপ্তাহে অর্থাৎ 22শে ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি কিছু জেলা, 29শে ফেব্রুয়ারি থেকে 6ই মার্চ পর্যন্ত আরও 6টা জেলা এবং 7 থেকে 14 মার্চ পর্যন্ত বাকি 6টা জেলা, এরকম 6টা 6টা করে জেলা ভাগ করে দেওয়া হয়েছে। এরকম 7 থেকে 14 মার্চ যেমন হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, Kolkata, নদিয়া। আর 22 থেকে 28শে ফেব্রুয়ারি চলছে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ। তো কিছু ডিস্ট্রিক্টকে 6 দিনের মতো করে ভাগ করে দেওয়া হয়েছে, সেখানে এই মেলাটা দেখানো হবে। এবার গেট নাম্বার 1 দিয়ে সোজা ঢুকে আসলে কিছুটা হেঁটে গেলে আপনাদের এই মেলাটা চোখে পড়বে। আমি খুব কম টাইমের জন্য এই মেলাটাতে গেছিলাম, সেজন্য সমস্ত প্রোডাক্ট আমি ওখানে দাম বলতে পারিনি, তবে আপনাদের দেখিয়েছি। মেনলি এসে হ্যান্ডিক্রাফট এবং ঘর সাজানো জিনিসপত্র। আপনারা মেলাটা দেখুন এবং দেখে যে জিনিসগুলো পছন্দ হওয়ার মতো অনেক জিনিসই আছে এবং গিয়ে একবার দেখে আসতে পারেন। দেখুন, গেট দিয়ে ঢুকে এই স্বনির্ভর গোষ্ঠীর কিছু দোকান আছে, প্রচুর দোকান দেওয়া হয়েছে। mela গ্রাউন্ডেই বসেছে এরকম বাঁশের তৈরি ছোটো ছোটো জিনিসপত্র, হোম ডেকোরের জিনিসপত্র আছে প্রচুর, এবং ওনারা সামনেই কিন্তু তৈরি করে দিচ্ছেন। ল্যাম্পশেড, ঝুড়ি, কিছু ফ্লাওয়ার ডেকোরেশন সমস্ত কিছুই রয়েছে। আর করে রাখা আছে কিছু প্যাভিলিয়ন, যেহেতু এখন গরমটা একটু হালকা পড়েছে, সুতরাং আপনাদের চিন্তা করার কিছু নেই, প্যাভিলিয়ন এরকম করা আছে। দার্জিলিংয়ের প্যাভিলিয়নটা ঢুকে আমি বিভিন্ন ধরনের গাছ দেখতে পেলাম, রয়েছে বিভিন্ন সাকুলেন্ট, ওদের কিছু ডাল, আচার এই সমস্ত রাখা আছে। তবে আমি দার্জিলিং টিটা কিন্তু খুঁজে পেলাম না। দেখুন, নানা রকম সাকুলেন্ট রয়েছে। যারা গাছপ্রেমী মানুষ বাড়িতে কিন্তু এরকম সাকুলেন্টগুলো আনতেই পারেন। বাইরে এই প্যাভিলিয়নের বাইরে একটা কাউন্টারে গেছিলাম, সেখানে এই কাঁচের জিনিসগুলো দেখলাম।
आप भी ले लो। हाँ मैडम, आप भी ले लो एक
এই গাছগুলো কিরম দাম আছে?
গাছ 120।
গাছ 120। আর এইগুলো?
ওগুলো 120, রিক্সা 120।
ওইগুলো 100, রিক্সা 120।
হ্যালো ম্যাডাম, দেখো।
রয়েছে কড়ি দিয়ে তৈরি অজস্র স্বাদের জিনিসপত্র। এগুলো মাঠের ওপরেই বসেছে, এগুলো সমস্ত মাঠের ওপরে। আর এ দেখুন জলপাইগুড়ি প্যাভিলিয়ন আছে, এদের এখানে কুর্তি, এর বটুয়া ব্যাগ, কাপড়ের তৈরি বটুয়া ব্যাগ এগুলো রয়েছে। এগুলোর দাম শুরু হচ্ছে 50, কোনোটা 180 এরকম। ব্যাগগুলোরও 100 টাকায় মোটামুটি দাম শুরু। ছোটো ব্যাগগুলো 100 থেকে বড়গুলো 150, 120 এরকম দাম রয়েছে। এগুলো ওনারা সামনেই তৈরি করে দিচ্ছেন, আপনারা যেরকম চাইবেন অ্যাসেম্বল করে তৈরি করে দিচ্ছেন। জুটের ব্যাগ রয়েছে, বেতের ব্যাগ,
কিরম দাম আছে ব্যাগগুলো? ব্যাগগুলো 100 টাকা।
হোম ডেকোরের জিনিসপত্র রয়েছে, chair, table, lampshade, tray, অনেক কিছু জিনিসপত্র আছে, ফ্লাওয়ার ভাস, প্লাস্টিকের ফ্লাওয়ার সবই আছে। দেখুন কি সুন্দর অপূর্ব ফ্লাওয়ার ভাসগুলো রয়েছে।
কিরম দাম আছে প্লাস্টিকগুলো? 150 টাকা করে। আচ্ছা,
তবে হ্যাঁ, একটু আপনাদের বার্গেনিং করে নিতে হবে। আমার মনে হলো একটু দামটা কম বেশি করা আছে, আপনাদের বার্গেনিং করে নিতে হবে। জুটের হোম ডেকোর ব্যাগ, নানা রকম জিনিসপত্র এসেছে। এই যে একতারা, বাঁশি, এগুলো কিন্তু বাজানো যায়, মিউজিক ইনস্ট্রুমেন্ট, শুধুমাত্র ঘর সাজানোর বস্তু নয় এগুলো। এই ভদ্রলোক কিন্তু এই বাঁশিগুলো বাজাচ্ছিলেন তখন, আমি যখন ক্যাপচার করছি তার কিছুক্ষণ বাদে। পোড়ামাটির জিনিসপত্র এসছে।
এই ধূপদানিগুলো কিরম দাম? মাটির তো না?
এই কানের দুলগুলো শুরু হচ্ছে 30 টাকা থেকে। এসেছে অজস্র কুর্তি, লং শর্টের মধ্যে কুর্তি আছে, বিভিন্ন প্যাভিলিয়নে বিভিন্ন রকমের কুর্তি আছে। তবে কটনের জিনিস বেশি, পাটি কটন। আর হ্যান্ডমেড জুয়েলারি প্রচুর এসছে, প্রচুর। যারা হ্যান্ডমেড জুয়েলারি পছন্দ করেন, এই দেখুন কাপড়ের এগুলো 100 টাকা করে দাম। এগুলো কানের আছে, গলারটাও রয়েছে।
এগুলো ভ্যারাইটিস দাম রয়েছে, চোখ আটকে যাবে এত সুন্দর সুন্দর সাদা জিনিসপত্র এসছে। পোড়ামাটির এসছে, পোড়ামাটির কানে গলার সমস্ত হার এসছে।
আর এই সুতোর কাজেরগুলো, এই যেগুলো রয়েছে, আচ্ছা, শর্টেরগুলো কীরকম দাম পড়বে? 380। আর লং? লং 480।
কুর্তি স্টলগুলোতে মোটামুটি একই রকম ডিজাইনে কুর্তি আমি ম্যাক্সিমাম স্টলগুলোতেই দেখলাম, লং শর্টের মধ্যে, তবে দামের একটু হেরফের আছে। দেখুন হোম ডেকোরের প্রচুর জিনিস এসছে। আমি খুব শর্ট টাইমের মধ্যে এই ভিডিওটা কভার করেছি, যেহেতু আমি তখন ওখান দিয়ে যাচ্ছিলাম, এই মেলাটা দেখতে পাই। আপনারা দেখতে যেতেই পারেন, কারণ 14ই মার্চ পর্যন্ত আছে। আর যেহেতু জেলা ভিত্তিক ভাগ করে দেওয়া আছে, এটা এসেছিলো মেনলি আমি দেখলাম জলপাইগুড়ি, কোচবিহার, শিলিগুড়ি থেকে কাঠের জিনিসপত্র আছে, এবং জুটের ম্যাট এসছে, এগুলো 1000, 1200, 600 এরকম দাম। তো ছোট করে বানালাম, আপনারা যেতে পারেন, ঘুরে আসতে পারেন। মেলা শুরু হচ্ছে 1টা থেকে, চলবে রাত্রি 8টা পর্যন্ত। সো আপনারা একবার যেতে পারেন, ঘুরে দেখুন, ভালো লাগলে জানাবেন। Thank you.